নিয়তির কি নির্মম পরিহাস, নানার দাফন শেষ হতে না হতেই সেই দাফন পর্বেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন মামা ভাগ্নে। সাত সেপ্টেম্বর সন্ধ্যায় হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রীশিবপুর ইউনিয়নের পারশিবপুর গ্রামে।
লাশ কবরে রাখছে, রাখার পর বলে কি খাটটা একটু সরা, খাটটা সরাইতে গেছে কান্দে নিয়ে ওই তার লিকেছিল ভাই। আমাদের কপাল খারাপ ভাই, আমার বাইরে এই অবস্থা হয়েছে।
এইখানে লাশ নামানোর পর মানুষজন আর ভিড়ে মনে করেন আমি সাইডে সাইপে গেছি, ওরা খাট ধরা ছিল বের করার পরে, কাল খাটটা বের করে, এই মাথা নিচু ছিল, এই মাথা উঁচা ছিল, ওই তারে তার লিক ছিল, তার লিক থাকার পরে ওই খাট ওইখানে লাগছে, লাগার পরে মনে করেন দুইজন পড়ে গেছে ঠাস করে, একজন কবরের ভিতরে পড়া ধরছে আর একজন ছিটে এদিকে এসে পড়ছে। এই জায়গা দিয়ে তারা ছিল ভাই। এই তারপর ওই যে লাশ কবরে রাখার পরে নর্মাল তার ছিল, কবরে লাশ কবরে রাখার পরে এটা খাট জায়গায় তারে এই লাগছে, খাট রাখার পরে দুইজন ই হয়ে গেছে, আহত হয়ে গেছে।
মানে এটা নর্মাল তার ছিল, এই যে এখানে আলো দেওয়ার জন্য কবরের কাছে তো
নিহতরা হলেন পারশিবপুর গ্রামের সারোয়ার হাওলাদার এবং পার্শ্ববর্তী ছোট রঘুনাথপুর গ্রামের ফিরোজ শিকদার। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত আনিস হাওলাদারের দাফন শেষে কবরস্থান থেকে স্টিলের খাটিয়াটি সরানোর সময় এই দুর্ঘটনা ঘটে। অসাবধানতাবশত খাটিয়াটি কবরের পাশে থাকা টিউবলাইটের বৈদ্যুতিক তারে স্পর্শ করলে মুহূর্তেই বিদ্যুৎস্পৃষ্ট হন সারোয়ার ও ফিরোজ।
আমিও শর্ট খাইছি, আমার পায়ে জুতা থাকার কারণে আমি মনে করেন শর্টে সরাই দিছে এবং ওরা সাথে সাথে, ও তো নাসির ভাইয়া কবরে ছিল, উনি বুঝতে পারে না, আমরা উপরে বুঝতে পারছি, তাড়াতাড়ি সরাই দিয়ে আমরা মেসেজ করার চেষ্টা করছি। ভাগ্যক্রমে আমাদের এখানে ওই আরও তিন চারজন শর্ট খাওয়ার পরে এরা মেসেজ করার পরে একটু স্বাভাবিক হয়ে গেছি, ভালো হয়ে গেছি। দুইজন বেশি দেখি যে একটু ই দিতেছে শরীরে খিস্টি।
যে দুজন মারা গেছে তারা মামু ভাগনা, রাবিদে মামু ভাগনা হয়, ঠিক আছে। তারা আমরা এটার জন্য অনেক শোকাহত, অনেক ভেঙে পড়েছি আমরা।
আসলে এটা মেনে নেওয়ার মতো না। এটা দুইটা দুইটা তাজা যুবক, হ্যাঁ, এটা দুইটা ফ্যামিলি একদম অন্ধকার হয়ে গেল। এইটা থেকে সংযোগ আনছে। এখন ওই যে খাটিয়া যখন সরাবে তখন ওই যে এক মাথায় ওই যে ধাক্কা লাগছে, লাগিয়ে ওই স্লাগটা সম্ভবত ওইটা লিক হয়ে গেছে।
একই সময়ে আরও কয়েকজন বিদ্যুৎস্পৃষ্ট হলেও ভাগ্যক্রমে তারা প্রাণে বেঁচে যান। তবে জুতা না থাকায় সারোয়ার ও ফিরোজ সরাসরি শক খেয়ে কবরের মাটিতেই লুটিয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।